লাবুর ডেরা থেকে পালিয়ে গিয়ে রায়চৌধুরী বাড়ির সবাইকে পুড়িয়ে মারার প্রতিজ্ঞা করলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। লাবু তার নিজের লোকজনকে নিয়ে রুদ্রকে ওই গোডাউনে বেঁধে রাখে। এদিকে ফুলকি আর ঝিনুক তাকে শাস্তি দেওয়ার জন্য রড কুড়িয়ে আনে, কিন্তু তখনই রুদ্র মনে মনে ভাবে যে এই মেয়েগুলো সব পাগল হয়ে গেছে, এদের হাত থেকে বাঁচার জন্য আমাকে কিছু একটা করতেই হবে। এরপর রুদ্র অজ্ঞান হয়ে যাওয়ার অভিনয় করে। সেটা দেখে ঝিনুক আর ফুলকি বলে যে কতক্ষণ অজ্ঞান হয়ে থাকবে, আমরা আবার আসবো আর তোমাকে এমন কঠোর শাস্তি দেবো যে নিজের মুখে সব সত্যিটা বলবেই। এরপর ঝিনুক আর ফুলকি ওখান থেকে বেরিয়ে আসে। এদিকে ফুলকি জিজ্ঞাসা করে ঝিনুককে যে সব কিছু ঠিক আছে তো, ভালো করে বেঁধেছিস তো? তখন ঝিনুক জানায় হ্যাঁ যে হ্যাঁ, আমি এমন বাঁধন বেঁধেছি যে রুদ্ররূপ সান্যাল কোনো দিনই খুলতে পারবে না। এদিকে লাবুকে উড়াল পরে উদ্বোধনের জন্য নিমন্ত্রণ করে যায়। এদিকে রায়চৌধুরী বাড়ির সবাই যাবে সেখানে ঠিক করে। এদিকে ফুলকি টেনশান করতে থাকে যে আমরা যদি সবাই চলে যাই ওই অনুষ্ঠানে তাহলে জামাইবাবুর কী হবে, জামাইবাবু আবার যদি ওখান থেকে পালিয়ে যায়। তখন লাবু বলে যে না, সেটা সম্ভব নয়, আর ঝিনুক তো বলেছে ভালো করে বেঁধে রেখে দিয়েছে। এদিকে রুদ্র তার হাতের বাঁধন দাঁত দিয়ে খুলে ফেলে। নিজে যখন দু হাত খুলে ফেলে তারপরে উঠে দাঁড়ায় রুদ্র। রুদ্র বলে যে আমার সঙ্গে তোরা যা যা করেছিস তোদের কাউকেও ছাড়বো না, ওই রায়চৌধুরী বাড়ির তো আগে সবাইকে একে একে আমি পুড়িয়ে মারবো, তারপরেই আমার শান্তি হবে। এই বলে রুদ্র চোখ মুখ বার করে থাকে। সো বন্ধুরা, উড়াল পরে তো সবাই তো চলেই যাচ্ছে ওই অনুষ্ঠানে, রুদ্র কি ওখানেই কিছু করবে রায়চৌধুরী বাড়ির সবাইকে মারার জন্য?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।